নমস্কার বন্ধুরা, বিউটি রান্নাঘর টোয়েন্টি ফাইভে সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে আসলাম একটা সুন্দর রেসিপি নিয়ে। এখানে আমি রেসিপিটার জন্য একটি পাত্রে জল নিয়ে নিয়েছি আর একটি বেগুন নিয়ে নিয়েছি। বেগুনটা কেটে একদম কুচো কুচো করে নিয়েছি আলু ভাজার মতো। এবার জল থেকে বেগুনটা একদম চিপে চিপে তুলে নিতে হবে। আর এখানে আমি দুটো ডিম ভেঙে অ্যাড করে দেব। দিয়ে দেব সামান্য লঙ্কা গুঁড়ো, দিয়ে দেব এক চিমটি হলুদের গুঁড়ো। এই পাত্রটা আমার ছোটো মনে হচ্ছে, তাই আমি চেঞ্জ করে অন্য একটি পাত্রে ঢেলে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দেব আদা রসুন গ্রেট করা, দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। এবার এখানে দিয়ে দেব ধনে পাতা কুচি। এবার এখানে আমি অ্যাড করে দেব স্বাদ অনুযায়ী নুন। এই সমস্ত উপকরণ আমি খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব ঠিক এভাবে। এবার এখানে আমি অ্যাড করে দেব এক থেকে দু চামচ বেসন। বেসনটা দিয়ে আবারও আমি এইটা খুব ভালো করে মেখে নেব। এটা খুব ভালো করে আমার মাখা হয়ে গিয়েছে। এবার একটি তাওয়াতে দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার যে বেগুন আর ডিমের ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছিলাম সেটা এখানে অ্যাড করে দেব। আর এভাবে হাত দিয়ে মোটা করে গোল করে শেপ দিয়ে নেব। এ পিঠটা আমার ভাজা হয়ে গিয়েছে। এবার এটা আমি একটি পাত্রে ঢেলে নেব। নে অপর পিঠটা ভাজার জন্য একবার উল্টিয়ে দেব। এটা আমি আরও কিছুক্ষণ হতে দেব। এটা আমার ভাজা হয়ে গিয়েছে। একটি পাত্রে আমি নামিয়ে নেব। এর চারিপাশটা আমি কেটে দেব, দেখতে সুন্দর লাগবে। দিয়ে এটা আমি চারকোনা আকারে শেপ দিয়ে ছোট ছোট করে কেটে নেব। ঠিক এভাবে আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমি কিভাবে কেটেছি। এটা আমি কাটা হয়ে গেছে। এটা আপনারা শুধুও খেতে পারেন গরম ডাল ভাতের সাথে, ভীষণ সুন্দর খেতে লাগে। এমনিও খেতে পারেন। চলে যাব নেক্সট স্টেপে। দিয়ে দেবো কড়াইতে পরিমাণ মতো সাদা তেল। তেল গরম হয়ে গেছে। এখানে একটি শুকনো লঙ্কার একটি তেজপাতা দিয়েছি আমি ফোড়নের জন্য। দিয়ে দেব সামান্য গোটা জিরে। আর এখানে আমি একটা ছোট পেঁয়াজও অ্যাড করে দিয়েছি। এই সমস্ত উপকরণ খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে দেব নুন।
এবার এখানে অ্যাড করে দেবো টমেটো। এখানে আমি একটা ছোট টমেটো অ্যাড করে দিচ্ছি বেটে। এটা কষানোর পর এখানে দিয়ে দেব আদা রসুন বাটা। আদা রসুনটা আমি একসঙ্গে বেটেছিলাম, সেটা এখানে অ্যাড করে দিয়েছি। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এখানে অ্যাড করে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে আবারও খুব ভালো করে আমি এটা কষিয়ে নেব। এবার এখানে আমি অ্যাড করে দেব এক থেকে দু চামচ টক দই। টক দইটা দিয়ে আমি আবারও খুব ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো টেস্টের জন্য সামান্য চিনি। এবার এখানে আমি একটু জল অ্যাড করে দিলাম। খুবই অল্প জল অ্যাড করেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর কালারটাও কত সুন্দর এসেছে দেখুন বন্ধুরা, গ্রেভিটা ফুটে উঠেছে। এবার যে বেগুন আর ডিমের ধোকাগুলো বানিয়েছিলাম সেটা এখানে আমি অ্যাড করে দেব। আর এখানে পুরোটা ধোকা আমি দিইনি, কিছুটা আমি তুলে রেখেছি। দিয়ে দেবো ওপর থেকে শাহি গরম মশলা। আমার এটা হয়ে গিয়েছে, এবার এটা আমি নামিয়ে নিয়েছি। ঠিক কতটা সুন্দর লাগছে দেখুন বন্ধুরা, আমার ডিম দিয়ে বেগুনের ধোকা রেসিপি রেডি। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।